আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্সের আবেদন কার্যক্রম শুরু হয়েছে, অর্থাৎ অনলাইন আবেদন কার্যক্রম শুরু হয়েছে। তোমরা যারা সাধারণ অনার্সের চান্স পাওনি বা চান্স পেলেও ভালো অবস্থায় নেই, পাশাপাশি অন্য কোথাও তোমাদের চান্স হচ্ছে না বা কনফিউশনের মধ্যে রয়েছে, হতাশার মধ্যে রয়েছে, তারা ডিগ্রি পাস কোর্সে আবেদন করতে পারো। বন্ধুরা, ডিগ্রি পাস কোর্স আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, ডিগ্রি পাস কোর্সের আবেদন কার্যক্রম আজকে থেকে শুরু হলো এবং এই আবেদন কার্যক্রমটি চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে অনলাইনে তোমাকে আবেদন করতে হবে এবং একত্রিশে আগস্টের মধ্যে তোমাদের কাগজপত্র এবং আবেদন করার পর যে ফর্মটি পাওয়া যাবে সেই ফর্মটি তোমাকে কলেজে গিয়ে জমা দিতে হবে এবং সাথে দুশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো, আবেদন করার পর কি কি কাগজপত্র প্রয়োজন হবে, সেটা আমি ভিডিওর শেষ প্রান্তে আলোচনা করব। এখন আমি আলোচনা করছি যে আবেদন করার জন্য তোমার কি কি প্রয়োজন হবে। আবেদন করার জন্য প্রথম জিনিসটা প্রয়োজন হবে তোমার এসএসসি এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার প্রয়োজন হবে। তোমার একটি ছবি প্রয়োজন হবে, তোমার মোবাইল নাম্বার প্রয়োজন হবে এবং যে কলেজে আবেদন করবে সেই কলেজের নামটি প্রয়োজন হবে। চলো বন্ধুরা, আমরা ধাপে ধাপে এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করি। তুমি যদি এখন এই মুহূর্ত থেকে ঠিকভাবে ভিডিওটি দেখো, বাসায় বসে নিজে নিজে তুমি আবেদন করতে পারো, এমনকি মোবাইলেও আবেদন করা সম্ভব। বন্ধুরা, আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডিগ্রি পাস কোর্সের যে ট্যাব রয়েছে, এখানে ক্লিক করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে এসএসসি এবং এইচএসসির তথ্য চাচ্ছে, অর্থাৎ রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, অর্থাৎ তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং জিপিএ কত সেটাও দেখা যাচ্ছে। নিচের দিকে স্ক্রল করতে হবে। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। সবকিছু যদি ঠিক থাকে তাহলে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করবে। এখন বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে এলিজিবল কোর্স লিস্ট, অর্থাৎ এই শিক্ষার্থী কি কি কোর্সের জন্য আবেদন করতে পারবে সেই কোর্সের তালিকা দেখা যাচ্ছে। বন্ধুরা, দ্বিতীয় যে অংশটি রয়েছে সেটি হচ্ছে কলেজ সিলেকশন। এখানে সিলেক্ট ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং তোমার কলেজ সিলেক্ট করতে হবে। আমি তা করে দিচ্ছি। প্রথমে প্রথমে আমি ডিভিশন হিসাবে ঢাকা সিলেক্ট করলাম, এরপর ডিস্ট্রিক্ট হিসাবে নারায়ণগঞ্জ সিলেক্ট করলাম, এরপর আমি এখান থেকে যে পছন্দের যে কলেজটি সেটা আমি সিলেক্ট করে নিলাম। তুমি তোমার অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে নিবে। এরপর দেখো বন্ধুরা, এখানে চারটি কোর্স দেখা যাচ্ছে এবং প্রতিটি কোর্সের আসন সংখ্যা দেখা যাচ্ছে। তোমার যে কোর্সটি পছন্দ সেই কোর্সটি তুমি প্রথমে দিবে। তুমি চাইলে সবগুলো কোর্সের জন্য আবেদন করতে পারো, চাইলে একটি কোর্সের জন্য আবেদন করতে পারো, এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। তো এখান থেকে আমি সবগুলো কোর্স সিরিয়াল অনুযায়ী অর্থাৎ চয়েস অনুযায়ী আমি সাজিয়ে দিলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করবে। এরপর আসবে কোটা তথ্য। তুমি কি কোটা শিক্ষার্থী? যদি কোটা হয়ে থাকে তাহলে ফ্রিডম ফাইটার, ট্রাইবাল এবং প্রতিবন্ধী এবং ওয়ার্ড পোষা অর্থাৎ পোষ্য কোটা রয়েছে। তুমি কোটা যদি না হয়ে থাকে তাহলে এখানে নো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ তোমাকে একটি ছবি আপলোড করতে হবে। ছবিটির হাইট একশো পঞ্চাশ পিক্সেল এবং উইথ একশো বিশ পিক্সেলের হতে হবে, জেপিএস ফরম্যাটে এবং পঞ্চাশ কিলোবাইটের মধ্যে। তোমার একটি মোবাইল নাম্বারও প্রয়োজন হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমি কিভাবে এই ছবিটি নিজে নিজে দিব? সেক্ষেত্রে তোমার মোবাইলে একটি ছবি তুলবে, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটি হালকা কালার বা এক রঙের হতে হবে এবং রঙিন ছবি তুলবে। তোলার পর সেটাকে তোমার মোবাইল থেকে এডিট করেও তুমি আপলোড করতে পারবে। এছাড়া তোমার যদি কম্পিউটার থাকে তাহলে তুমি সেই কম্পিউটারে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তোমরা বা সফটওয়্যারের মাধ্যমে এডিট করে তুমি আপলোড করতে পারবে। তুমি যদি অনলাইনে ফটো এডিট করতে চাও তাহলে তুমি গুগলে চলে যাবে, সেখানে লিখবে ফটো রিসাইজার। এখানে আসার পর নানা ওয়েবসাইট তুমি দেখতে পাবে। এখান থেকে যে কোনো একটি সাইট তুমি বেছে নিতে পারো। আমি এখান থেকে একটি সাইট বেছে নিলাম। দেখো বন্ধুরা, এই সাইটটি সবচেয়ে সহজ একটি সাইট, এখান থেকে তুমি খুব সহজে করতে পারবে। প্রথমে তোমাকে ফাইল অর্থাৎ তোমার ছবিটি এখান থেকে আপলোড করতে হবে। আমি তা করে নিচ্ছি। ছবিটা আপলোড করে দিলাম এবং হাইট এবং উইথ সিলেক্ট করে দিব। বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ এখানে হাইট একশো পঞ্চাশ পিক্সেল, এখান থেকে হাইট একশো পঞ্চাশ পিক্সেল দিয়ে দিব এবং উইথ হচ্ছে একশো বিশ পিক্সেল, সেটা আমি সিলেক্ট করে দিলাম। রিসাইজ বাটনে ক্লিক করব। বন্ধুরা আমার ছবিটি রিসাইজ হয়ে গেছে। এখান থেকে আমি ডাউনলোড অপশনে ক্লিক করলে আমার মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। এবারে ছবিটি আপলোড করে দেওয়ার পালা, আমি ছবিটি আপলোড করে দিচ্ছি। বন্ধুরা ছবিটি আপলোড হয়ে গেল। দেখো বন্ধুরা এখানে খুব ক্লিয়ারভাবেই দেখা যাচ্ছে। এবারে মোবাইল নাম্বার দেওয়ার পালা, অবশ্যই তোমার নিজের নাম্বার দিবে, যদি দোকান থেকে আবেদন করো তাদের নাম্বার আবার দিয়ে দিও না, তোমার নিজের নাম্বার দিবে। তুমি যে কোনো অপারেটরের নাম্বারটি দিতে পারবে, কোনো সমস্যা নেই। সবকিছু ঠিক থাকার পর প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। দেখো বন্ধুরা এখানে শিক্ষার্থীর সব তথ্য দেখা যাচ্ছে, সবকিছু যদি ঠিক থাকে সাবমিট বাটনে বা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। ক্লিক করলাম, দেখো বন্ধুরা অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। এখানে রোল নাম্বার এবং পিন নাম্বারটি দেখা যাচ্ছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশনটিতে তোমাকে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে। ফর্মটি ডাউনলোড হয়ে গেল। এটাই হচ্ছে শিক্ষার্থীর যে ফর্মটি, এই ফর্মটি অবশ্যই প্রিন্ট আউট করবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে কলেজের অংশ, একটি হচ্ছে তোমার অংশ। তোমার অংশ এবং কলেজের অংশ দুই দুই জায়গায় তোমার সই দিতে হবে এবং এই ফর্মটি তোমরা অবশ্যই অবশ্যই নির্ধারিত তারিখ অর্থাৎ একত্রিশে আগস্টের মধ্যে তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে গিয়ে এই ফর্মটি সাথে তোমার এসএসসি এবং এইচএসসির নম্বরপত্রের ফটোকপি এবং প্রশংসাপত্রের ফটোকপি এবং তোমার দুশো পঞ্চাশ টাকা সব সমেত তোমাকে কলেজে চলে যেতে হবে। কলেজে যাওয়ার পর তুমি জমা দিবে এবং কলেজের নিয়ম অনুযায়ী জমা দিবে। তিন আগস্ট থেকে তিন সেপ্টেম্বরের মধ্যে এই সময়টুকুর মধ্যে তুমি যদি কাগজপত্র জমা দাও, তোমার কাগজপত্রকে যাচাই বাছাই করে কলেজ কর্তৃপক্ষ তোমার অ্যাপ্লিকেশনকে কনফার্ম করে দিবে। আর এভাবেই তোমার ডিগ্রি পাস কোর্সের আবেদনটি সম্পন্ন হবে। বন্ধুরা আবেদনের কোনো এক পর্যায়ে তোমার যদি মনে হয় তোমার আবেদন ভুল হয়েছে, সেক্ষেত্রে তুমি আবেদন ক্যান্সেলও করতে পারবে। তবে বন্ধুরা কলেজে কাগজপত্র জমা দেওয়ার পর কলেজ যদি তোমার অ্যাপ্লিকেশনটি রিসিপ্ট করে ফেলে তাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটি আর ক্যান্সেল করা যাবে না। আবেদন করার পর তুমি টাকা পয়সা জমা দিয়েছো কিন্তু কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করেনি বা রিসিপ্ট করেনি, সেক্ষেত্রে তোমার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল করতে পারবে, তবে দুশো পঞ্চাশ টাকা ফেরত পাবে না। তাই অবশ্যই কলেজে জমা দেওয়ার আগেই তোমরা ক্যান্সেল করে দিয়ে আবারও তোমরা আবেদন করতে পারবে, তবে এই সুযোগটি একবারই পাবে। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ডিগ্রি পাস কোর্সে কিভাবে আবেদন করতে হয়, আবেদন করার পূর্ণ প্রক্রিয়াটি আলোচনা করলাম। বন্ধুরা, এই আবেদন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে, তোমরা কমেন্ট করতে পারো, ইনশাআল্লাহ আমি এটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।